মাথাটা ক্যামেরা মুখ করি আপনি এই মুড়িতে ঢাউট দিয়ে দিলেন।
এই হ্যালো, এই মাঝখান থেকে উঠুন। আপনি সরে যান, সরে যান।
নামি যান, নামি যান, আপনি নামি যান।
এই ভাই, এই এই ভাই, এই ভাই, এই ভাই, সরাতে সরাতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে একটি খুবই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে ঈশ্বরদী উপজেলার পাকশির দিয়ারবাকল গ্রামে। আপনারা জানেন, গতকাল বৃহস্পতিবার বিকেল পৌনে ছয়টার দিকে এই ঈশ্বরদীর দাশুড়িয়া মোড়লের বহরপুর এলাকায় বাসের ধাক্কায় সিএনজির তিন যাত্রী সহ পাঁচজন নিহত হয়েছেন। এর মধ্যে পাকশির দিয়ার এর মধ্যে দিয়ার বাকলের বাবু পরামানিকের ছেলে রাব্বি পরামানিক, তার স্ত্রী মুক্তা বেগম এবং তার একমাত্র দুই বছরের ছেলে মুস্তাকিম, তারা তিনজনেই ঘটনাস্থলে নিহত হন এবং আরো দুজন নিহত হয়েছেন। সেটা হচ্ছে ঈশ্বরদীর মোরবাড়ি এলাকার রানা হোসেনের ছেলে তহিদ ইসলাম তোহা এবং ঈশ্বরদী সরি কুষ্টিয়ার ইসলাম বিশ্ববিদ্যালয় এলাকার আর এই একই পরিবারের তিনজন নিহতের ঘটনাটি এলাকার প্রত্যেকের মানুষের মনে খুব দাগ কেটেছে এবং প্রত্যেকেই আমার দেয়ার বাকলের আমার বাসা জানেন, আমার বাসা তো বাসাও এখানে, আমার বাড়ি থেকে মাত্র এক কিলো হবে না কিছু বাকে এই যে তিনজন মারা গিয়েছেন তাদের বাড়ি। এই গোটা এলাকায় এই এই ঘটনায় গোটা গ্রামের মানুষ এবং যারা সরাসরি শুনেছেন তারা শোকে।
একটি ঘটনায় একটি পরিবার, স্বামী, স্ত্রী, তার সন্তান তিনজনই নিহত হয়ে গোটা পরিবারটা একেবারে নিঃশেষ হয়ে গিয়েছে। এই ঘটনাটি আসলে এলাকার মানুষকে প্রত্যেকের এমন কোন মানুষ নাই যার চোখে পানি আসে নাই এই ঘটনাটা দেখে। আজকে দেখছেন কিছুক্ষণ পরে জানাজা হলো এবং এখন পাশাপাশি তিনটি কবরে রাব্বি হোসেন, তার স্ত্রী মুক্তা বেগম এবং এবং তার তার একমাত্র শিশু সন্তান মোস্তাকিমের জানাজার পরে দাফন সম্পন্ন হচ্ছে। আসলে এই ঘটনাটি গোটা এলাকার মানুষকে শোকে স্তব্ধ করে দিয়েছে। জানাতে উপস্থিত হয়েছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং পাবনা জেলা বিএনপি আহ্বায়ক জনাব হাবিবুর হাবিব, উপস্থিত হয়েছিলেন জামাত ইসলামের বাংলা জামাত ইসলামী পাবনা জেলা আমির এবং কেন্দ্রীয় মজলিস সদস্য অধ্যাপক আবুল মন্ডল, রেল শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি জনাব শ্রমিক আহসান হাবিব উপস্থিত হয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামের ঈশ্বরদী উপজেলা সম্মানিত আমির ডক্টর নুরজাহান পরামানিক সহ বিভিন্ন ব্যক্তিবর্গ এবং এলাকাবাসী, আত্মীয়স্বজন। আসলে যারা এসেছেন তারাই শোকে বিহ্বল হয়ে গিয়েছিলেন যে এই ধরনের একটি ঘটনা, যে একটি পরিবারের তিনজন সদস্য তিনজনেই নিহত হয়েছে একটি ঘটনাতে। এই পরিবারের এই যে মারা গেছে রাব্বি, রাব্বি মারা গিয়েছেন, এই রাব্বির বাবা কয়েক বছর আগে মারা গিয়েছে, একমাত্র তার পরিবার শুধু তার মা রয়েছে, যার কারণে পরিবারটি পরিবারটির একেবারে যে নিঃশেষ হয়ে গেল একটি ঘটনার মাধ্যমে। এ ধরনের ঘটনা যেন আর কোনো কখনোই না ঘটে, এটা সবারই প্রত্যাশা। আসলে এইভাবে অকাল এইভাবে অনাকাঙ্ক্ষিত মৃত্যু কারোরই কাম্য নয়, যেটি ঘটেছে। এই মুহূর্তে যেটি দাফন হচ্ছে যে জায়গাটি, সেটা হচ্ছে ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নের দেয়ার বাকল যে কেন্দ্রীয় গোরস্থান, সেই গোরস্থানেই তিনটি মরদেহর দাফন সম্পন্ন হচ্ছে, তাদেরকে কবরস্থ করা হয়েছে। এখন দেখছেন আপনারা এলাকাবাসী, আত্মীয়স্বজন প্রত্যেকেই তাদেরকে মাটি দিয়েছে। প্রথমে জানা প্রথমে দাফন করা হয়েছে এই যে যে রাব্বি, এরপরে তার স্ত্রী মুক্তা বেগম এবং তার তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রথমে প্রথমে যে এই কবরটি, এটা হচ্ছে যেই রাব্বি প্রামাণিক, এর মাঝখানে রয়েছে তার শিশু সন্তান মোস্তাকিমের এবং ওই শেষে যে কবরটি দেখতে পাচ্ছেন এটা তার স্ত্রী মুক্তা বেগমের, মাঝখানে সন্তান এবং দুই পাশে বাবা মা কবর। আসলে এই ধরনের ঘটনা খুব কমই দেখা যায়।
আসলে এই ঘটনা, এই ধরনের ঘটনা কখনো কাম্য নয়। যদিও মহান আল্লাহ তাআলার ইচ্ছে, তিনি জানে না এই পরিবারের জন্য কি রেখেছিলেন, তার ফায়সালা আমরা আমাদেরকে মেনে নিতেই হবে। তবুও অত্যন্ত কষ্টকর একটি যে একটি পরিবারের তিনজন একসঙ্গে এভাবে চলে যাওয়া। থেকে
বিপুল, বিপুল বসে যা, বসে যা, বসে যা। এই শুভ,
না না বসা না, বসা না, বসা না।
শুভ বসে যা, বসে যা, বসে যা।
আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি কবরেই প্রত্যেকেই এক একটি কবরে কবরে মাটি দিয়ে আরেকটি কবরে মাটি দিচ্ছেন। এখানে প্রথমে এটা এটা রয়েছে এই কবরটি। আপনি সরেন।
এই শুভ সরে যা, শুভ, শুভ। এই জায়গাটা ক্লিয়ার করতে সঞ্জু।
এই ভাই,
আরে মর গেল। এই সঞ্জু,
উঠতে পারেন এখান থেকে, সরতে পারেন এখান থেকে।
তোরা ওখানে সর না,
সরেন না, মাঝখানে সরেন, মাঝখানে সরেন না।
উঠে যা, তুই উঠে যা। ওই যে বার আছে, বার আছে। এর এর মতন কিভাবে
বাইরে বানান, আমরা তো দিতে পারি, কিন্তু এসে তো জাম হয়ে গেল, দিয়েছে তো দাঁড়া আছে, এসে পালা হয়ে গেল লোক। মাটি যাক আগে, মাটি দিক আগে, আগে মাটি নিয়ে এখনো আগে মানুষ দিয়ে নি, তারপর শিলিয়ে অনেক সময় আছে।
এই এখানে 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 এখানে
ইয়ে আছে?
ওই যাও, ওই মাঝখানে। এই ভাই,
রুবেল, একটু উঠে যা তো বেটা, উঠে যা। তুই উঠে যা ওখান থেকে, তুই ওখান থেকে হ্যাঁ, তুই ওখান থেকে হ্যাঁ হ্যাঁ,
এই দিনে এই দিনে শান্ত, এই দিন
ওই ওনা ঘাটা দে।
ও- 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 এ- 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 এ-
অনেক না কে এই রবি, এই এই রবি,
এই মধ্যিতেন হাঁটো না কাশব, মধ্যিতেন হাঁটো।
এই হাঁটে, এই রবি, মানুষ, এই রবি, কুয়াশা ও মধ্যে সর না কে, পাইছি যা, পাইছি যা, পাইছি যা,
এই ভাই, আপনি ওখানে ওঠেন তো, দাঁড়া দেন, আপনি কাজ করে দেখা,
রবি রবি বের হ, রবি বের হ, নিন ওই সাইডে।
দাঁড়ান দাঁড়ান।
ওসব লাগবে না, থাক।
নরমাস বাবা মাটি বুঝছেন,
এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আহ, এই যে আহ, তিনটি যে লাশ দাফন হয়েছে, আহ, তাদের এখন আহ, কবরে মাটি দেওয়া হচ্ছে।
আর তাছাড়া
এই ঘটনাটা আসলে আমাদের এই ঈশ্বরদীর দেয়ার বগল, পাকসিং দেয়ার বগলে ঘটনা ঘটেছে গতকালকে। মর্মান্তিক ঘটনা। একই পরিবারের যে বাবু প্রামাণিকের ছেলে রাব্বি,
কেউ ঠেলা মারেন না, কারো কেউ ঠেলা দেন না,
একই রাব্বি এবং তার স্ত্রী মুক্তা বেগম এবং তার একমাত্র শিশু সন্তান দুই বছরের
কারো কেউ ঠেলা দেন না,
মুস্তাকিম এই যে নিহত হয়েছেন এবং তাদের কিছুক্ষণ পূর্বে জানাজা শেষ হয়েছে এবং এখন এই মুহূর্তে দিয়ারবগল কেন্দ্রীয় গোরস্থানে তাদেরকে দাফন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রামের বিভিন্ন মানুষজন সবাই দল মত নির্বিশেষে সবাই এবং এখানে এসেছে এবং আত্মীয়স্বজন এবং গ্রামবাসী এই ঘটনাতে সবাই অত্যাধিক এক বারবার এখানে এখানে দাঁড়াতে নেই।
এই তো এই তোকে যখন উঠি দাঁড়াতে বললাম তোর,
ওর কাজ করে জায়গা, ওদের কাজটা কি?
তুই ওখানে হেঁটে
তখন দাঁড়াচ্ছে কি জায়গা, তোর যে কাজটা জায়গায়
ওঠ ওখান থেকে, তুই ওঠ।
বারবার এখন দাঁড়া আছে,
একবার কয়েক না দুইবার কয়েক, রুবাল তুই ওঠ ওখানে, সরে যা। ভিডিও আসতে যেতে বেল হবি সেটা হলে হবি, তুই সরে যা।
কারণ লাইভ চলছে।
ঈদগা ভরি গেছে লোক, বহু লোক।
বিবেক খাটাল তো দুর্ঘটনাই ঘটতো না।
হয়তো গেছে
কেউ কারো ঠেলা দেন না, কেউ কারো ঠেলা মারেন না।
এখানে লোক কত মেলা লোক, চাপ চাপ করা সম্ভব না। মাটি লুজ করে দেবো, কোদাল দিয়ে সেই ইয়ে আছে।
এই এই সাইডে শোন,
এই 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 ছেলে,
ভাই খুঁটিটা বাঁকা করেন না।
ও বেহা সাল পালে কার কব না, ও যা পাবেন তাই বেশ ভালো পাবেন। আরে এই আমি ধরতুল্লিরা তো ফটাফট
এই দিক দিয়ে বাড়াবেন।
পানি হাঁটালিরা তো লাইট চলছে তো।
খুঁটিটায় হাত দেন না, খুঁটি কেউ ধরেন না, খুঁটে কেউ হাত দেন না।
হ্যাঁ জিয়ারুল কাকা, জিয়ারুল জিয়ারুল মাটিটি পরে ঠিক করে আগে ওই সালপাল হাঁটা এই এটি হোক ভিডিও হোক কাকা, করা যাবে না সকালে ফাটা যাবে।
এই এই শোন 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 তো,
তুই ওখানে লক্ষ্য বস থাক, ওখানে বস থাক, হেঁটা দে হে বেটা।
ও শোন,
এই মুড়িতে শুরু করি, এই মুড়িতে বাড়া চলে যাবেন সবাই।
হয় না তো, সব জাম হয়ে গেল এখন।
ও জায়গা সুযোগ না, আলগা করে দিতে লাগলে তার হাত পা কাটবে না।
এমনি পাড়া দেন, এমনি পাড়া দেন, পাড়া না গেলে ওরা দেখেন মাটিতে বাড়ি দিকে আসছে। দিয়ে এমনি যেতে পারবে না, দিয়ে পাড়া যেতে হবে, আর জায়গায় দিতে হবে। অমনি বাড়াতে পারবে না, এমনি যেতে হবে, এমনি পাড়া যেতে হবে। আপনি এমনি জায়গা পর্যন্ত ওই ওই জাতি কয় খায় ভেতর। এই এদিক দিয়ে পাড়া যান,
ওই রুবেলের সাথে মানে রুবেলের
রুবেল, ও রুবেল, রুবেল, ও রুবেল। হ্যাঁ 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 বলছি বল।
এখান থেকে দিয়ে ওই দিক জাতি লাগলেই ভেতর আছে, বাড়া যেতে হবে।
বাবা হতে পারে লোক সংখ্যাটা কত? লোক তো তোর চার হাজার হয়, লোক সংখ্যাটা কত?
এই গোরস্থানের বয়সে আজকে সব আগে মাটিটা দিবাতে জিয়ারুল, মাটিটা দিবাতে। হ্যাঁ দে দে কামাল, ওই ওই হাতে দে, ওই হাতে দে, একটাই দিবি, আর ওটা দিবি না? কেন দিয়া বাচ্চা দিবি না? আরে সুযোগ নাই, সুযোগ নাই, মানুষের হাত পা কাটিয়ে যাবে না। মাটিও করিস নি থোক,
প্রিয় দর্শক,
হ্যাঁ লাগবি না থোক।
পাকশির দিয়ার বাঘলে গতকাল নিহত স্বামী, স্ত্রী এবং তার তাদের এক শিশু সন্তান এর দাফন হচ্ছে। সবাই তাদের কবরে মাটি দিচ্ছেন। এই ঘটনাটা আসলে খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক যে একটি পরিবারের তিনজন সদস্যই একযোগে একটি দুর্ঘটনায় নিহত হয়েছেন।
আরে ওই হয় বাদ দে, একজন একটু সাথ দে তাই হয়ে যাবে যা।
এই নিহত যে হয়েছেন রাব্বি, উনি রূপপুর পারমাণবিক প্রকল্পের একটি বিশ্বাস ট্রেডার্স নামে একটি কোম্পানিতে
আরে একজন একটু সাথ দে তাই হবে।
কোম্পানিতে চাকরি করেন এবং গতকালকে যেটা জানা গেছে সে ঈদের বোনাস এবং বেতন, এ মাসের বেতন এবং ঈদের বোনাস নিয়ে ঈশ্বরদী বাজারে গিয়েছিল তার স্ত্রী সন্তানকে নিয়ে। সেখান থেকে ঈদের কেনাকাটা করে ফিরছিলেন এবং তার শ্বশুরবাড়ি দাসুরে যাচ্ছিলেন। ঈশ্বরদী বাজার থেকে যাওয়ার পথেই তারা ছিলেন সিএনজিতে এবং এবং সেখান থেকে ফেরার পথে বহরপুরে একটি বাসের সঙ্গে এই সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলেই চারজন এবং পরে রাস্তায় নেওয়ার একজন মারা যায়। সেই ঘটনায় এই যে আমাদের ঈশ্বরদীর পাকশিনা দিয়ার বাগলের বাবু বিশ্বাসের বাবু পরামানিকের ছেলে রাব্বি পরামানিক এবং তার স্ত্রী মুক্তা বেগম এবং তার একমাত্র দুই বছর শিশু সন্তান ছেলে মোস্তাকিম, তিনজনেই ঘটনাস্থলে নিহত হন। এই নিহত হওয়ার পর থেকে আজকে জানাজা অনুষ্ঠিত হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ যে যেখান থেকে খবর পেয়েছে সবাই ছুটে এসেছেন এই জানাজায় এবং পবিত্র পবিত্র মাহে রমজান মাস চলছে, এই রমজানের মধ্যে এই ধরনের একটি মর্মান্তিক ঘটনা প্রত্যেকের হৃদয় দাগ কেটেছে এবং সবাই শোকে বিহ্বল হয়ে রয়েছেন যে এই ধরনের একটি মানে ঘটনা, একটি দুর্ঘটনায় একটি পরিবার একেবারে নিঃশেষ হয়ে গেল, যার কারণে আহ, আপনারা লাইভটি শেয়ার করতে পারেন যাতে এই ধরনের আহ, আহ, সবাইকে দেখানোর জন্য এবং যাতে এই ধরনের দুর্ঘটনা আর কখনো না ঘটে। আহ, চালকরা যেন আহ, সাবধানে গাড়ি চালান এবং আহ, কারো যেন জীবনের যে মান জানমালের ক্ষতি ক্ষয়ক্ষতি না হন। আহ, আমাদের অনুরোধ থাকবে আহ, যারা সিএনজি চালক, বাস চালক সহ যারা রা- রাস্তায় চলাফেরা করেন তারা যেন তাদের সাবধানতা অবলম্বন করেন। আহ, একটি ঘটনার কারণে কিন্তু একটি পরিবার দেখতে পাচ্ছেন, একটি পরিবার নিঃস্ব হয়ে গেল। আহ, যদিও আহ, মৃত্যু নির্ধারিত, মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা জীবের আহ, জীবদ্দশায় তার আহ, মৃত্যু নির্ধারিত করে রেখেছেন, আহ, তবুও একটি দুর্ঘটনার মাধ্যমে সে চলে যায়। এই জন্য আসলে আমরা যেটা বলবো, আহ, সত্যকে সবাইকে আহ, সাবধান- সাবধানতা অবলম্বন করা উচিত, আহ, যাতে এই ধরনের কোনো ঘটনা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর কখনো না ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন এ- এই মুহূর্তে আহ, এখানে কবরে আহ, আপনারা দেখতে পাচ্ছেন আহ, এই মুহূর্তে কবরে আহ, মাটি দেওয়ার জন্য এসেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং পাবনা জেলা সম্মানিত আমির আহ, অধ্যাপক আবু তালেব মন্ডল এবং ঈশ্বরদী উপজেলা আহ, আমির ডক্টর নুরজাহান পরামানিক সহ জামাত নেতৃবৃন্দ। আহ, আসলে তারা দা- দাফনের সং- আহ, দাফনে অংশগ্রহণ করেছিলেন এবং তারাও অত্যাধিক আহ, তার বক্তব্য আ- আবু তালেব মন্ডল সাহেব বলেছেন আহ, তিনি অত্যাধিক আহ, শোকে বিহ্বল এই ঘটনায়, যে ঘটনাটা আসলে আহ, প্রত্যেকের হৃদয়ে- হৃদয়ে-
না ভাঙবি না, লেন যান, ভাঙা শেষ হয়ে গেছে, যান। পায়ের নিচে সবচেয়ে নরম মাটি, এদিকে মাটি নাই, পায়ের নিচেই নরম মাটি। তাহলে আমার একটু সুযোগ দেন, আমরা নরম করে দিই, আপনারা সুযোগ দেন একটু।
বসি পড়, বসি পড় রুবেল। হিরো আমার হাত থাকুক কব। আচ্ছা হয় নেও, একজন একজন একটু ছাড় দিয়ে দাও তাই হয়। হ্যাঁ, একজন একজন একটু ছাড় দিয়ে দাও তাই হয়।
আপনারা দেখতে পাচ্ছেন আহ, প্রত্যেকেই আহ, তিনটি কবরেই আহ, আহ, মাটি দিচ্ছেন। প্রথমে এই যে এই কবরটি রয়েছে, আহ, এটি এটি হচ্ছে গিয়ে যে নিহত উম, এই কবর যে প্রথমে যে কবর দেখতে পাচ্ছেন এটা এটি মাটি দিচ্ছে, এটি হচ্ছে গিয়ে সেই নিহত পরিবার প্রধান সদস্য আহ, রাব্বি পরামানিক এবং মাঝখানে রয়েছে আহ, তার আহ, শিশু সন্তান মোস্তাকিম এবং আহ, ওই সর্বশেষ যে ওই কন্যার যে কবরটি সেটি হচ্ছে তার স্ত্রী মুক্তা বেগমের। আহ, মাঝখানে স- তাদের সন্তান এবং দুই পাশে বাবা মা। আসলে এই ধরনের উম, ঘটনা খুব বাংলাদেশে আহ, খুবই আহ, সচরাচর কম দেখা যায়। আহ, এই ধরনের একটি ঘটনা আমাদের ঈশ্বরদীতে গতকাল ঘটেছে, যেটি যে ঘটনায় সারা ঈশ্বরদীর মানুষ আহ, সবাই এই ঘটনাতে আসলে শোকে বিহ্বল হয়ে পড়েছেন। আহ, মহান আল্লাহ আল্লাহ তাআলা যেন তাদেরকে আহ, জান্নাত নসিব করেন। আহ, যে এই যে আহ, তা, আহ, স্ত্রী আহ, মুক্তা বেগম এবং আহ, জানা গেছে কিছুদিন আহ, গত এক বছর হলো সে মহিলা জামাতের কর্মী হিসেবে আহ, যোগ দিয়েছেন এবং নিয়মিত প্রোগ্রামে করেন। অধ্যাপক আবদার মন্ডল তার বক্তব্যে কথাগুলো বলেছেন এবং যার কারণে যার কারণে সে দোয়া করেছেন মানে আল্লাহ তাআলা তাকে যেন, যেহেতু দুর্ঘটনায় মৃত্যু, আল্লাহ তাকে শহীদ হিসেবে এবং তার যেই দুই বছরের শিশু সন্তান যেটি নিষ্পাপ, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই বাচ্চার অধিলাই তার বাবা মাকে গুনাহ মাফ করে দেন এবং তাদের যেহেতু তার যেহেতু ঘটনাটি একটি দুর্ঘটনায় ঘটেছে সেজন্য তারা যেন মানে আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করেন, আমরা এই দোয়া করি। আল্লাহ এই পরিবারটির প্রতি রহমত নাজিল করুক এবং তাদেরকে শহীদের মর্যাদা দান করে কালকে কিয়ামতের ময়দানে ময়দানে তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল। দেখতে পাচ্ছেন দর্শক, এই ঘটনায় বিভিন্ন দূর দূরান্ত এলাকা থেকে মানুষ ছুটে এসেছে একটি নজর দেখার জন্য এই যে মর্মান্তিক ঘটনাটা, যার কারণে দেখতে দীর্ঘক্ষণ ধরে এই এই যে জানাজা হচ্ছে, দাফন কার্য চলছে, সবাই তিনটি কবরেই মাটি দিচ্ছেন। আসলে এই ধরনের ঘটনা বাংলাদেশে এবং খুবই কম দেখা যায় এবং আমাদের ঈশ্বরদীতে ঘটেছে, যেটি আসলে আমাদের কারোরই কাম্য নয়। মানে আল্লাহ তাআলা তাদেরকে
এখন কোদাল দিয়ে কোপ দিব, কার হাত পা লাগিয়ে খাম দরকার নাকি?
না কোপ দেয়ালে এই যে এড়া মাটি করে দেওয়ার জন্য।
ও এড়া করে দেওয়ার দরকার নেই, এমনি মাটি দেওয়া হচ্ছে দিক, এমনি মাটি দিচ্ছে দিক, পরে এক লাখ করে নেই মানুষের মাটি দিবা হয় যাক, কোদাল ধরে দেবো না।
পূর্ব মামা এদিক ব্যস্ত তো মানুষ, এখনো ভিড় আছে দিয়া।
হ্যাঁ হ্যাঁ দিবেন, লোক কম পড়েছে, আল্লাহ দুনিয়ার লোক। ওই কোদাল একটা এদিক নিয়ে এলে
লেবু আর একটু পাতলা হোক, আর একটু পাতলা হোক।
পনেরোশো, আর চেয়ারম্যানের লোক দুই হাজার।
লোক কমে লেখ যে কটাই আছে দিয়ে লেখ, আর আমি আমরা মাটি দিচ্ছি, ঠিক আছে?
আজকে তো দুই হাজার আপ,
আর আমি আমরা ফাইন
আজকেও অনেক লোক হয়েছে, ছায়া গেছে।
দুই হাজার আপ, আজ দুই হাজার আপ।
সমান করে দিচ্ছি, পর লোকজন দিয়ে লিখ।
শ্রেষ্ঠ লোক এই ছেলেই পেয়ে গেল এখন ধরতে। কিন্তু চেয়ারম্যানেরও এরকমই লোক হয়েছিল, একদম লোড হয়ে গেছিল।
রুবেল কুদাল এবার আমাকে একটা দেওয়া লাগবে।
নিয়ে এলে আচ্ছা, আমি ওই সওয়াল সওয়াল মায়া সওয়াল
আমি মাটি দেবো দেখতে পাবো।
পাতা আমরা খুঁটে দেবো না, পাতা আমরা খুঁটে দেবো না। আসেন এখানে আসেন তো, লেন লেন মাটি দিয়েছেন আপনি?
ডাইরেক্ট করবে।
ডাইরেক্ট করে যখন লেভেল থাকলে
এই তাহলে তাহলে এই মাঝখানে মাঝখানে মাটি মাঝখানে মারো, এই মাঝখানে দাও, মাটি দাও, একদম একদম এক লেভেল।
লেভেল রাখা,
এই মাঝখানে লেভেল না, হ্যাঁ সব এক, সব এক,
যেদিকে সব।
এই মাটি সমান করে দিতে হবে, এটা এই মাটি নিয়ে নিতে হবে, এই মাটি নিয়ে নিতে হবে।
ওখানে আর মাটি দেন না, মেলা হয়ে গেল।
এই মাঝে মাঝে
এই এমন সব ওই কবরের মাটি টানতেন কি আপনি?
সব করবো না।
ও। আমি আমি এখন এখন দে- আমি এখন দেয়ার বাগলে মাঠে এখানে কবে এখানে আছি।